তৃণমূলে হস্তান্তর হবেই, কিন্তু হ্যান্ড ওভার হবে না টেক ওভার হবে? নমস্কার বন্ধুরা, একই বাড়ির দুজন, একই পরিবারের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই দুজনের মধ্যে সম্পর্কটা আসলে ঠিক কেমন, আসলে সম্পর্কটা কি? পিসি ভাইপো সম্পর্কের রহস্য উন্মোচন করব আজ। শুনুন পিনাক কী বলছে। আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে যে লড়াইটা হয়, সেই লড়াইটা সবসময় একটা রহস্যে ঘেরা থাকে। এই রহস্যটাই তৃণমূলের পুঁজি। এবং আপনাদের বলছি, এই রহস্য বা এই সম্পর্কের উন্নতি অবনতি, এটাকে কিন্তু সাদা চোখে দেখা ঠিক হবে না। BJP বা অন্যান্য বিরোধী দলের নেতারা যদি মনে করেন ওদের মধ্যে গোলমাল চলছে, এটা ওদের সুবিধা দেবে, তাহলে ঠিক হবে না। কারণ এই গোলমাল এক পলিটিক্যাল স্ট্র্যাটেজি। ব্যাখ্যা করব। আসলে তৃণমূলের না সবকিছু ওরকম সহজ চোখে ভেবে নেব এটা ঠিক নয়। দলটার বয়স কম হতে পারে, কিন্তু যে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি 34 বছরের বাম শাসনকে উৎখাত করে পরপর তিনবার ক্ষমতায় বসেছেন, তিনি যেমন বুদ্ধিমতী তেমনি রাজনৈতিক কুশলী। তার দলে একমেব দ্বিতীয়ং হয়ে থাকার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া যেমন রাজনৈতিক, তেমনি তার একটা প্রতিপক্ষ তৈরি করাটাও রাজনৈতিক। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো চিরকাল রাজনীতি করে যেতে পারবেন না, সকলকেই এক সময় এসে থামতে হয়। এবং তার কাছে সব থেকে ভালো চয়েস তো ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। যতই Narendra Modi, অমিত শাহরা পরিবারতান্ত্রিক দল বলুন, মুলায়ম সিংহের কাছে যেমন অখিলেশ, লালু প্রসাদ যাদবের কাছে যেমন তেজস্বী, বিজু পট্টনায়কের কাছে যেমন ছিলেন নবীন, তেমন করেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অভিষেক। এটা খুব নর্মাল চয়েস। কিন্তু এই যে মাঝে মাঝে এই লড়াই, এই লড়াইয়ের মাঝখানে কখনো কুণাল ঘোষ, কখনো শান্তনু সেন, কখনো আরজিকর ইস্যু, কখনো ক্যালেন্ডার ইস্যু, এগুলো এসে যায়।
আরও একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখনই রাজ্যে একটা নতুন কোনো বিষয় উন্মাদনা তৈরি করছে মানুষের মধ্যে, সেই সময় তৃণমূলের অনেক রদবদল হয়। যে রদবদলে কারো কিছু যায় আসে না, তৃণমূলের কমিটিটাকে বড় করে দেওয়া হয়, তা নিয়ে মিডিয়া কদিন মেতে থাকে, ক্যালেন্ডারে কার ছবি ছোট কার ছবি বড়, এই নিয়ে যে লড়াইটা না, সেটা অনেকটা এরকম। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তার ফলে পশ্চিমবঙ্গে হিন্দুত্বের যে হাওয়া উঠেছে, বিশ্ব হিন্দু পরিষদকে বইমেলায় স্টল না দেওয়া নিয়ে আদালত এবং সমাজের মধ্যে যে আলোড়ন তৈরি হয়েছে এবং পরে বুক সেলার্স গিল্ডকে বাধ্য হতে হয়েছে একটু নাম বদল করে বিশ্ব হিন্দু পরিষদেরই মুখপাত্র বিশ্ব হিন্দু বার্তার নামে স্টল দিতে, এ নিয়ে যে আলোচনা, সেই আলোচনাটা যাতে বেশি গুরুত্ব না পায়, এর মধ্যেই এসে গেল ক্যালেন্ডার বিতর্ক। দুবার করে ক্যালেন্ডার ছাপা হলো, ছবির মাপ অদল বদল হলো। আসলে এটা তৃণমূলের না সবকিছু নিয়ে ভাবতে গেলে গুলিয়ে যাবে। নির্বাচন কমিশনে দলটা নথিভুক্ত হয়েছিল 1997 সালে, কিন্তু 1998 সালে দলের প্রতিষ্ঠা বলা হয়। দলের ঠিকানা কিন্তু ওই তপসিয়ায় যে অফিস রয়েছে বা মানে ছিল, যেটা ভাঙা হয়েছে নতুন করে গড়ে উঠছে সেটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঠিকানাতেই দলটা নথিভুক্ত হয়। আবার 1998 সালের 1 জানুয়ারি কেন প্রতিষ্ঠা দিবস তা নিয়েও কিন্তু কোনো সদুত্তর কারো কাছে পাবেন না। ওই বছরের প্রথম দিন নববর্ষ পালন আর তৃণমূলের জন্মদিন একসাথে হয়, তার জন্যই তৃণমূলের এই ক্যালেন্ডারও ওই দিন ছাপা হয়। সম্প্রতি যে ক্যালেন্ডারে অভিষেক না মমতাকে বেশি গুরুত্ব পাবেন তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে, এবং বিতর্কের শেষটা কোথায়? ক্যামাক স্ট্রিট আর তৃণমূল নিয়ে কিছু সিদ্ধান্ত নেবে না, মানে অভিষেকের দপ্তর আর নেবে না, সবকিছু হবে কালীঘাটে। আসলে তৃণমূলের ভর কেন্দ্র না মাঝে মাঝে বদলে যায়, আর এই ভর কেন্দ্র যখন বদলায় নেতারাও বদলান। নেতারা কার দিকে যাবেন কার দিকে হেলবেন, এটা দলের মুখপাত্র মাননীয় কুণাল ঘোষের বক্তব্য শুনলে সব থেকে ভালো বুঝতে পারবেন দলের ভরকেন্দ্র কেমন করে বদলাচ্ছে। উনি খুব সুন্দর বুঝিয়ে দেন তার কথায় কথায়, মুখে স্বীকার করেন না, মুখে বলেন আমার দলনেত্রী এবং আমার সেনাপতি। এই যে তৃণমূলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যুবরাজ এবং তারপর সেনাপতি হয়ে ওঠা, এরও একটা কাহিনী আছে, সেটাও বলবো। কিন্তু তৃণমূলের দেখুন 28শে আগস্ট ওই দিন ছাত্র পরিষদ প্রতিষ্ঠা হয়েছিল। আচ্ছা, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ওই দিনটাই কেন? কোনো যুক্তিগ্রাহ্য উত্তর কোনো তৃণমূল নেতার থেকে পাবেন না। তৃণমূলে জানেন জয় হিন্দ বাহিনী বলে একটা বাহিনী আছে, যার কোনো কাজকর্ম দেখা যায় না। নামটা খেয়াল রাখবেন, জয় হিন্দ বাহিনী। আবার নেতাজির সঙ্গেও তার যোগ আছে। প্রতি বছর 23শে জানুয়ারি মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী একবার করে এই বাহিনীর কথা উল্লেখ করেন, এবারও করেছেন।
কিন্তু কেন এই বাহিনী, উত্তর পাবেন না। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুবা বলে একটা সংগঠন হয়েছিল, যেই সংগঠনের মাধ্যমে অভিষেক তার কর্তৃত্ব গোটা রাজ্যে ছড়ান। পরে যুবা উঠে গেল। কেন তৈরি হলো, কেন উঠে গেল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উত্তরসূরি হিসেবে অভিষেককে বাজারে আনার একটা পথ তৈরি করেছিলেন। ওটা প্রথমে যুবা, তারপর যুব। আসলে তৃণমূলে হস্তান্তর হবেই, কিন্তু হ্যান্ড ওভার হবে না টেক ওভার হবে, এই নিয়ে এই বিতর্ক। মমতা স্বেচ্ছায় অভিষেকের হাতে হ্যান্ড ওভার করবেন, নাকি অভিষেক আগে ভাগেই মমতার থেকে টেক ওভার করবেন, এই নিয়েই কিন্তু আসলে লড়াইটা। আর এই লড়াইটা মাঝে মাঝে চাগিয়ে দেওয়া হয়। গত বছর মনে আছে 1 জানুয়ারি, সেদিনকেও তৃণমূলের প্রতিষ্ঠা দিবস ছিল। সেদিনকে নবীন এবং প্রবীণ এই নিয়ে একটা লড়াই তৈরি হয়। তখন অভিষেকের হয়েই কথা বলতেন কুণাল ঘোষ, এবং এই বিতর্কে এমন জায়গায় যায় যে রাজ্য সভাপতি সুব্রত বক্সী, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় তারা মুখ খোলেন, তাদের বিরুদ্ধে কুণাল বলেন, এবং নবীন প্রবীণ এই দুটো দল এক্ষুনি বুঝি ভাগ হয়ে যাচ্ছে। তারপরে এমন একটা পরিস্থিতি হয় যে এই লোকসভা ভোটে তৃণমূলের সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, মালা রায়, প্রবীণ যারা, তারা টিকিট পাবেন কিনা তা নিয়ে একটা দ্বন্দ্ব হয়। দ্বন্দ্ব মানে আলোচনা হয়, দ্বন্দ্ব কি সত্যি হয়েছিল কেউ জানে না। এইবারে আলটিমেটলি তারা সবাই সাংসদ হয়েছেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রশান্ত কিশোর তথা পিকের আইপ্যাক তৃণমূলের দায়িত্ব নেওয়ার পর অভিষেকের ভূমিকা এবং কর্তৃত্ব বদলে যায়। ডায়মন্ড হারবারের সাংসদ রাতারাতি হয়ে ওঠেন গোটা রাজ্যের নেতা। মুকুল রায় চলে যাওয়ায় ফাঁকা হয়েছিল সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদটা, সেই পদটাও পেয়ে যান অভিষেক। কিন্তু অভিষেক জননেতা হতে চেয়ে মানুষের কাছে আসেননি। সাংবাদিকরা অভিষেককে কেউ ছুতে পারেন না, কাছে যেতে পারেন না। একমাত্র সিবিআই বা ইডি ডাকলে ওই দিনই অভিষেক একটু কাছাকাছি আসেন, ঘন্টাখানেক কালো টি শার্ট পরে প্রেস কনফারেন্স করেন। নবজোয়ার যাত্রা করেছিলেন, কিন্তু সেখানেও কর্মী বা সকলের থেকে তার একটা দূরত্ব। এই দূরত্বের একটা কারণ আছে, এটা কিন্তু পিকের ম্যানেজমেন্ট টিম বলেছিল তাকে। এই দূরত্বই তাকে একটা রহস্যের আবরণে রেখেছে। তিনি চাইলে তবে কাছে আসা যাবে, তিনি চাইলে ঘনিষ্ঠ হওয়া যাবে। প্রথম যখন শুরুটা হয় না, তখন ডেরেক ও'ব্রায়েন তখন অভিষেকের ঘনিষ্ঠ ছিলেন, তার মাধ্যমে এই সাংবাদিকদের জানতে হতো অভিষেক কি বলছেন কি করছেন। কিন্তু পিকে আসার পর বদলে যায়। সুদৃশ্য ফাইলে প্রেস কনফারেন্সের সেই মানে প্রেস রিলিজ আসতে শুরু করে, সোশ্যাল মিডিয়ায় অনেক যোগাযোগ বাড়ে, ওর বক্তব্য, টুইটার, মানে এখন যেটা এক্স হ্যান্ডেল, ফেসবুক, সমাজ মাধ্যম সবকিছু মিলিয়ে, এবং সেই সময় অভিষেককে তুলে ধরা, অভিষেককে একটা অতি মানবীয় নেতা তৈরি করার চেষ্টা শুরু হয়, যেটা এখনো চলছে। তৃণমূল নেতারা যত সহজে মমতা বন্দ্যোপাধ্যায় মানে দিদির কাছে যেতে পারেন, তত সহজে ভাইপোর কাছে যেতে পারেন না। এবং যে বয়স থেকে অভিষেক তৃণমূল কংগ্রেসে রয়েছেন, সেই ছোটবেলা থেকে যাদেরকে তিনি দেখে এসেছেন তাদেরকে তার কাকা, জ্যাঠা, মামা এসব ডাকার কথা ছিল, কিন্তু তারাও অভিষেককে সেটা ডাকতে পারেন না। অভিষেক আসলে নেতা নয়, বস হয়ে উঠেছেন। তৃণমূল নামক দলটা যখন কর্পোরেট হয়ে উঠল, আবেগের দলটা যখন কর্পোরেট হলো, সেই কর্পোরেট তৃণমূলের বস হয়ে উঠেছেন। এই যে বস হয়ে ওঠা, এটা পিকে তথা আইপ্যাক তাকে সাহায্য করেছে। তখন থেকেই তৃণমূলের মধ্যে একটা শুরু হয়ে যায় অভিষেকের ঘনিষ্ঠ কি করে হওয়া যায়, কারণ তখন থেকে বুঝতে শুরু করা গেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে তার উত্তরসূরিকে তৈরি করছেন এবং সেও একটা নতুন ইমেজ নিয়ে রাজনৈতিক নেতা হচ্ছে। এই যে এখন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন, তিনি বাম আমলে যেমন ঘনিষ্ঠ ছিলেন মুখ্যমন্ত্রীর, এই আমলেও মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তিনিও একটা সময় অভিষেকের লোক ছিলেন। হুগলি তো চন্দননগরের তিনি তো বিধায়ক, এখানে অনেক বেশি দাপট ছিল অভিষেক ব্যানার্জির। পরবর্তীকালে অবশ্য তিনি এখন মমতার শরণ নিয়ে নিশ্চিন্তে মন্ত্রিত্ব করে চলেছেন। বাবুল সুপ্রিয় আরেকজন গায়ক, তিনি BJP র কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সেসব ছেড়ে তৃণমূলে এসেছিলেন প্রথম একাদশে জায়গা পাবেন বলে, কিন্তু গায়ক ইন্দ্রনীলের কাছে গায়ক বাবুল সুপ্রিয় অনেক গোলে পিছিয়ে। প্রথম একাদশে আজও তার জায়গা হয়নি। মাঝে একবার বিধানসভার অলিন্দে দুজনকার মধ্যে ঝগড়াঝাটিও হয়েছিল, কিন্তু মমতার কাছে অনেক কাছে ইন্দ্রনীল, বাবুল অনেকটা দূরে। আমরা আলোচনার মূল বিষয় যেটা অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকে নজর দিলে আমরা একটা জিনিস দেখতে পাবো যে 2019 সালেই BJP র যখন উত্থানটা হলো, তখন থেকেই তৃণমূলকেও বদল আনতে হলো। এবং 2021 সালে BJP ক্ষমতায় এসে যাবে বলে যখন চতুর্দিকে ঢক্কানি রাজ চলছে, তখন তৃণমূলের ভালো ফল করা, বিধানসভা নির্বাচনে, গত বিধানসভা নির্বাচনে ভালো ফল করা, তাতেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। তিনি ভাঙা পা নিয়ে হুইল চেয়ারে গোটা রাজ্য ঘুরেছেন, নিজে নন্দীগ্রামে হেরেছেন কিন্তু দলকে জিতিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াতেই রাজনীতি করেন। তাকে দেখতে যারা আসে সভায়, তাদের একটা বড় অংশ, আমি দায়িত্ব নিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে দেখতে আসেন, অভিষেক ব্যানার্জিকে নয়। আর একটা অংশ আসেন অভিষেক ব্যানার্জিকে দেখতে, তারা ভাবেন এ একটা অন্য গ্রহের রাজনীতিক, বাকি সবাইকার মতো নয়। তিনি কেমন চশমা পরে, কালো চশমা, কালো ড্রেস, গাড়ি থেকে নামেন, গটগট করে মঞ্চে ওঠেন। এই 24-এর ভোটের আগে তিনি একটা দারুণ কায়দা করে ব্রিগেড থেকে সেই জনগর্জন সভায় যেভাবে প্রার্থী তালিকা ঘোষণা করলেন, বরাবর মমতা বন্দ্যোপাধ্যায় করে এসেছেন, কিন্তু যেভাবে প্রার্থী তালিকা ঘোষণা করলেন তাতে বললেন আরে বাপরে বাপ, তিনি তো অন্য গ্রহের রাজনৈতিক নেতা। এই যে অভিষেকের প্রভাবটা কিন্তু আরো আগে থাকতে শুরু হয়েছে। কলকাতা পুরসভা নির্বাচনের খেয়াল করুন, তৃণমূলে অতীতে কখনো যেটা হয়নি সেটা হয়েছিল। প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এরপরে কখনো কিছু ছোটখাটো চেঞ্জ হয়নি তা নয়, কিন্তু শেষবার প্রার্থী তালিকার একটা বড় বদল আনতে হলো, দ্বিতীয়বার প্রকাশ করতে হলো। এরপরে দিল্লিতে গিয়ে আন্দোলন, রাজভবনের সামনে ধর্ণা, এরকম অনেক কিছুতেই দেখা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উত্থানটা হচ্ছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার রাস্তা টেনে ধরেন। অভিষেক চান নবীনরা তৃণমূলের দায়িত্ব পান, আর মমতা বন্দ্যোপাধ্যায় আবেগের দল গড়েছিলেন, তিনি চান যাদের উপর ভরসা করে, যাদের কাঁধে ভর দিয়ে দল ক্ষমতা এসেছে, এখনো তাদের ধরে রাখা দরকার। মমতা চান বদল হোক, ধীরে ধীরে বদল হোক। অভিষেক চান বদল হোক, এখনই এখনই বদল হোক। ফারাক শুধু ধীরে ধীরে আর এখনই এখনই। তৃণমূলে কিন্তু এরকম অতীতে হয়নি তা নয়। প্রয়াত অজিত পাঁজা, সুদীপ বন্দ্যোপাধ্যায়, এরাও এরকম করে একটা আলাদা দল গঠন করে বেশ একটা শক্তিশালী, তারাও একটা পজিশন থাকবে এরকম চেষ্টা করেছিলেন, পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় তা হতে দেননি। কিন্তু তাহলে কি নিজের ভাইপোকে হতে দেবেন না? এই প্রশ্ন থাকবে। কিন্তু একটা কথা আমি আগে বলেছি, আবারও বলছি, এই যে লড়াই, এই লড়াইটাও আসলে একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। কেউ কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককে, ভাইপোকে সিবিআই ইডির হাত থেকে বাঁচানোর জন্য অনেক কিছু করছেন। আমি বিশ্বাস করি না। মোদি দিদি গটাপ আমি বিশ্বাস করি না। অনেক ক্ষেত্রে মনে হলেও, লোকে আলোচনা করলেও আমার মনে হয় এটা ভ্রান্ত ভাবনা। কারণ পিসির সাথে ভাইপোর একটা লড়াই আছে, ওই যে ওই লড়াইটা বললাম, এখনই এখনই না ধীরে ধীরে। এ রাজ্যের শাসক দলের নেতা কর্মীদের এবং সব বিরোধী দলের নেতা কর্মীদের বলবো, বদল হবেই, নবীন তৃণমূল হবেই, তবে টেক ওভার হবে না, হ্যান্ড ওভার হবে। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় চাইবেন সেদিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা হতে পারবেন। এই যে কথাটা, এই কথাটা হঠাৎ করে এখন বুঝিয়ে দেওয়ার যে চেষ্টা, সেটাও রাজনৈতিক স্ট্র্যাটেজি।
হিন্দুত্বের যে হাওয়া তৈরি হয়েছে তার মধ্যে এই সত্য কথাটা, যেটা তৃণমূলের অনেকে জানেন, কিন্তু নতুন করে এই বিষয়টাকে সামনে নিয়ে আসা মিডিয়ার নজর কাড়া, খবরের শিরোনামে থাকার জন্য, এর বেশি কিছু নয়। কেমন লাগলো পিসি ভাইপো রহস্য নিয়ে আলোচনা? ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, আর খারাপ লাগলে শত্রুদের। কমেন্ট করুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা। আর যদি এরকম ভিডিও পেতেই চান, পেতেই চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন পিনাক কী বলছে। বেল আইকনে চাপ দিতে ভুলবেন না কিন্তু।